আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজটি আপনাদেরকে ধারাবাহিকভাবে 3 মাস অন্তর অন্তর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মাঝখানে অনেকটা বিরতি গেছে, আবার আজকে চলে এসেছি আমি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ দেখানোর জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো আশুলিয়া টু দৌড় পর্যন্ত যে কাজ। এটা হলো আশুলিয়া যে নদী আছে, আশুলিয়া হাট, এই অংশটা। এখানে পিলার, মানে যেহেতু নদীতে কাজ চলছে, পিলারগুলো একটু মানে এখনও কাজ শেষ হয়নি। আর সামনে আমরা অগ্রসর হব, আর পায়ে হেঁটে আমরা আশুলিয়া স্ট্যান্ড থেকে একদম দূর পর্যন্ত যাব। তো আমাদের সাথে থাকুন। এই এক্সপ্রেস ওয়েটি হলো বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যার দৈর্ঘ্য হবে 24 কিলোমিটার। আর আবদুল্লাপুর থেকে এই এক্সপ্রেস ওয়েটি সরাসরি চলে যাবে রপ্তানির শ্রীপুর পর্যন্ত। এই এক্সপ্রেস ওয়েটি নির্মিত হলে উত্তরবঙ্গের সাথে সরাসরি একদম যানজট পার হয়ে গাড়িগুলো সরাসরি চলে যেতে পারবে শ্রীপুর পর্যন্ত। যানজটের লেশ মাত্র থাকবে না এই রাস্তায়। এখানে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, একটি লিফট থাকবে দৌড়ে মিরপুরের রাস্তায় নামার জন্য, আরেকটি লিফট থাকবে আশুলিয়া বাস স্ট্যান্ডে। আর আশুলিয়া থেকে দৌড় পর্যন্ত এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি পুরোপুরি 8 লেনের এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে। এখানে নিচের কোনো রাস্তা থাকবে না, সরাসরি গাড়িগুলো উপর দিয়ে চলবে। আর এটার হয়তো আশুলিয়া বা দৌড়ের দিকে এখানে যে টুল প্লাজা থাকবে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে টাকা কালেকশনের জন্য, সেটা থাকবে। আর জনসাধারণের জন্য আশুলিয়া টু দৌড় পর্যন্ত যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে বা যে রাস্তাটুক আছে, এই রাস্তাটুক সবার আগে বা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি সবার আগে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হবে। এটা 60 বা 70% কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। তো আমার জানা মতে বা যতটুকু ওনাদের সাথে কথা বলে আমি জানতে পারছি, খুব তাড়াতাড়ি এই বৎসরের শেষের দিকে অথবা সামনের বৎসরের মাঝামাঝি সময়ে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। পুরা কাজ না, এটা হলো আশুলিয়া থেকে দৌড় পর্যন্ত, তারপরে অন্যান্য কাজ ও চলতেছে পুরোদমে। তো এই কাজ এখানে কাজ সবচেয়ে বেশি অগ্রগামী অগ্রসর হয়েছে। এই যে গার্ডারের কাজ চলতেছে, আমি আপনাদেরকে দেখ এই অংশটুকু হলো দৌড়ের একটু আগে, এখানে পুরোদমে কাজ চলছে, গার্ডার বসানোর, পিলারের কাজ শেষ। আশুলিয়া থেকে দৌড় পর্যন্ত মাঝখানে দু চারটি পিলার বাদে সমস্ত পিলার, পাইলিং, পিলারের কাজ সব কাজ শেষ, পুরোদমে গার্ডার বসানোর কাজ চলছে। এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি আশুলিয়া থেকে দৌড় পর্যন্ত এতটা সুন্দর হবে, যখন নির্মাণ কাজ শেষ হবে বা যখন এই রাস্তা দিয়ে আপনারা চলাচল করবেন তখনই বুঝতে পারবেন।
এই গার্ডারগুলো নির্মিত হচ্ছে আশুলিয়া বাস স্ট্যান্ডের কাছে তাদের ডিপোতে। তারপর এই গার্ডারগুলোই এখন শুধু পিলারের উপর বসিয়ে দেবে। বসিয়ে দিলেই এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি দৃশ্যমান হয়ে যাবে। তো এখন এই যে সামনে রাস্তার কাজও চলছে। এই এলিভেটেড এক্সপ্রেসটি শ্রীপুর থেকে যুক্ত হবে ঢাকা টঙ্গী যে এক্সপ্রেস ওয়ে আছে তার সাথে। মোট কথা হলো আপনি বিমানবন্দর থেকে এই এক্সপ্রেস ওয়েটি উঠতে পারবেন, একদম সরাসরি শ্রীপুর নামতে পারবেন। এই এক্সপ্রেস ওয়েটি পুরোপুরি নির্মাণ কাজ শেষ হলে এবং যখন চালু হবে তখন এটা জানেন আপনারা, এই সেক্টরটা হলো ঢাকা আশুলিয়া এরিয়া, হলো গার্মেন্টস এরিয়া। এখানে যে কন্টেনারগুলো, যে গার্মেন্টসের মালামাল আনা নেওয়া করে, তারা খুব দ্রুতই কিন্তু এখানে চলে আসতে পারবে। তাছাড়া উত্তরবঙ্গের সমস্ত গাড়ি এক টানে চলে যেতে পারবে শ্রীপুর পর্যন্ত, কোনো টুল প্লাজা ব্যতীত আর কোনো সিঙ্গেলই এখানে থাকবে না। এখানে ইউলিপ থাকবে একটা জিরাবো বাস স্ট্যান্ডে, আরেকটা ইউলিপ থাকবে আশুলিয়া বাস স্ট্যান্ডে, আরেকটি থাকবে দৌড় বাস স্ট্যান্ডে। তো এরকম তিনটে ইউলিপ থাকবে, আরেকটা থাকবে বাইপাইলে, এবং এই এক্সপ্রেসওয়ে সমাপ্তি ঘটবে শ্রীপুরে গিয়ে। এই এক্সপ্রেসওয়েটি নির্মিত হচ্ছে চীনের অর্থায়নে। বাংলাদেশ এখানে কিছু অর্থ যোগান দিয়েছে, আর বেশিরভাগ অর্থ যোগান দিয়েছে চীন শিপইয়ার্ড কর্পোরেশন। আশুলিয়া যে চকটা এমনিতেই বর্ষাকালে খুব সুন্দর লাগে দেখতে, আর এলিভেটেড এক্সপ্রেস ওইটি যখন নির্মিত হবে উপর থেকে দেখতে আরও আকর্ষণীয় লাগবে, আরও সুন্দর লাগবে। তো আশুলিয়াতে আগে অনেক লোক আসতো, এখন এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ চলার কারণে লোকের সংখ্যা নাই, খুব একটা আসে না, কারণ এখানে কাজ চলছে। দেখাই যাচ্ছে সমস্ত পিলার এখন দৃশ্যমান। তো আমরা পর্যায়ক্রমে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন শুধু গার্ডার বসানোর কাজ বাকি আছে এই অংশে, আর বড় জোর দুটো বা তিনটা পিলারের কাজ, পাইলিং শেষ, হয়তো পিলারের কাজ অল্প একটু বাকি আছে।
তো এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে খুব সহজে উত্তরবঙ্গের গাড়িগুলো পার হয়ে যেতে পারবে যানজট মুক্ত পরিবেশে। এটা ভাবাই যায় না, বাংলাদেশে এত বড় এলিভেটেড এক্সপ্রেসওয়ে আর কোথাও নেই। এটাই সবচেয়ে দীর্ঘতম এলিভেটেড এক্সপ্রেসওয়ে বাংলাদেশের সর্বপ্রথম।
বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নেব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।